এখানে তো সবসময় অনিয়মিত হয়, এবার আসলে আপনার আন্দোলন বা এই দাবিতে কেন আসলেন?
2001 সালে থেকে আমি পাইওনিয়ার টিম চালাই। আমার দুইটা টিম, খেলাঘর ক্রীড়াচক্র আর একটা হচ্ছে মহানগর ক্রীড়াচক্র। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন আলম, আমি ক্লাবের সাধারণ সম্পাদক। আমি শুধু টঙ্গী থেকে টিম নিয়ে আসি। তো যাই হোক, আমরা নিয়মিত অনিয়মিত এই পর্যন্ত অনেক পাইওনিয়ার লিগে অংশগ্রহণ করেছি। বিজন বড়ুয়া যখন ছিল 2012 থেকে, তখন নিয়মিত 4বার পাইওনিয়ার ফুটবল লিগ হয়েছিল, আমরা নিয়মিত খেলেছি। এরপরে মাঝখানে আবার 2 বছর বন্ধ হওয়ার পরে আবার একবার দুইবার হয়েছে পাইওনিয়ার, 17-19-এ হয়েছে। তারপরে আজকে এই 22-এ হওয়ার পরে থেকে আজকে 3 বছর যাবৎ এখনও কোনো পাইওনিয়ার ফুটবল লিগ হচ্ছে না। আমাদের এন্ট্রি ফি যা দেওয়ার আমরা সেইটা এন্ট্রি ফি আগেই আপনাদের নিয়ে গেছে আমাদের।
আগেই নিছে, কবে নিছে?
হ্যাঁ, এটা 2022 সালে আমাদের এন্ট্রি ফি নেওয়া হয়েছে যে আমরা পাইওনিয়ার লিগে অংশগ্রহণ করব।
এনটিপি আমরা জমা দেওয়া
তো না, খেলা হয় নাই, এন্ট্রি ফি আমরা দিছি।
22 সালে খেলা হয়েছে
যারা নতুন টিম তারা 3000 টাকা দিছে, আর যারা পুরন টিম এরা 3000 টাকা, আর যারা নতুন টিম এরা 10,000 টাকা আমরা দিছি। কেন? খেলার জন্য। তৃণমূল ফুটবল পাইওনিয়ার, কারণ এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ফুটবল লিগ হয়েছে পাইওনিয়ার ফুটবল লিগ। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের দেশের সবচেয়ে বড় বড় খেলোয়াড় যারা ন্যাশনাল টিমে খেলেছে এরা পাইওনিয়ার থেকে ফুটবল খেলেছে।
সে জানি, আমরা জানি, হ্যাঁ জানি জানি।
এখন যদি নিয়মিত পাইওনিয়ার ফুটবল লিগটা অনিয়মিত হয়ে যায় তাহলে কিছুদিন পরে পাইওনিয়ার ফুটবল খেলোয়াড়ও আর মাঠে পাওয়া যাবে না। আর এই পাইওনিয়ারের পাইপলাইন হচ্ছে জাতীয় দল, ন্যাশনাল টিম। কারণ এই টিমগুলো বাঁচায় রাখতে হলে পাইওনিয়ারের উপরে নজর দিতে হবে। আমরা নির্বাচনে গেছি, আমরা মনে করছি আমাদের দলীয় লোক, আমি যদিও একটা সমর্থন করি, কোনো রাজনৈতিক ব্যাপার না, সমর্থন করি, মনে করছিলাম আমাদের দলীয় লোক তো এখানে আসছে, আমাদের খেলাগুলো ত্বরান্বিত হবে এবং নিয়মিত হবে।
নামটা বলেন।
যে তাবিথ আউয়াল, আমাদের সভাপতি তাবিথ আউয়াল সাহেব, উনি আসার পরে আমরা খুব আশা পাচ্ছিলাম যে আমাদের খেলাগুলো মাঠে তাড়াতাড়ি করা হবে। কিন্তু না, দুঃখের বিষয় যে পাইওনিয়ার ফুটবল লিগ গড়াবে দূরের কথা, আমাদের পাইওনিয়ার মহানগর ফুটবল লিগ যে কমিটি, সেই কমিটির শুধু সভাপতি একজন চেয়ারম্যান দিয়ে রাখছে, কিন্তু পূর্ণাঙ্গ কমিটি এখনও দেওয়া হয় নাই।
পাইওনিয়ার লিগ ওই লিগ ওই কমিটির কয়দিন আগে মিটিং করছে, অক্টোবর লিগ করার জন্য কথা বলছে।
তো পাইওনিয়ার লিগের কমিটি দেওয়া হয় নাই, তো ওনারা মিটিং করে নাই, মিটিংগুলো আমরাই করছি। রমজান মাসে আমরা ইফতার পার্টি করছি তাদেরকে নিয়ে, যে আমাদের এই খেলাটা মাঠে করান। এরপরে তারা কোনো কিছু করে নাই। আর এই কিছুদিন আগে আবার আমরা তাদেরকে নিয়ে বসছি যে আসলে তৃণমূল ফুটবল আমরা করাই, আমরা হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করে প্লেয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে এসে ঢাকা খেলাই, কারণ আমরাই ফুটবলের খেলোয়াড় নিয়ে আসি এখানে। তো আমাদের সাথে আপনারা মানে কমিটমেন্ট বলতে কি, আমাদের খেলাটা মাঠে গড়ান, আমরা মাঠে খেলতে চাই ফুটবল, আমাদের খেলোয়াড়রা খেলতে চায়। এই খেলোয়াড়গুলো যদি এক বছর খেলতে না পারে, 2 বছর খেলতে না পারে, তারপরে এদের খেলাদের স্পিড হারায় যাবে নিয়মিত।
এরপর কি বললো ওই আপনি যে মিটিং করলেন,
তো উনি বলছে যে আগামী এক সপ্তাহের মধ্যে, টিপু সুলতান ভাই বলছে যে আগামী এক সপ্তাহের মধ্যে পাইওনিয়ারের একটা পূর্ণাঙ্গ কমিটি হবে আশা রাখে, এবং এই মাঠে যেটা নাকি মেডিকেলের ডেটটা আমাদের দিবে।
কে ওনার নাম কি?
কিন্তু উনি শারীরিক অসুস্থতার কারণে যে কোনো কারণে এখন দেশের বাইরে আছে, কিন্তু আমাদের সাথে এখন আর কোনো যোগাযোগ নাই। এটা কবে হবে, মেডিকেল কবে হবে? 80টা টিম যদি এখানে খেলে মেডিকেল করতে মিনিমাম 2 থেকে 2.5 মাস সময় লাগবে। আর বলছে অক্টোবরে খেলাটা হবে। এই অক্টোবর খেলা চলতে হলে এখনই পাইওনিয়ারের কমিটি মেডিকেল শুরু করতে হবে। এখন যদি মেডিকেল শুরু না করে তাহলে এই পাইওনিয়ার খেলা সম্ভব না। আগামী দিন পোলাপানের এসএসসি পরীক্ষা আসবে, স্কুলে খেলা হবে, তখন এই খেলোয়াড়দের আর আমরা মাঠে গড়াতে পারবো না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
না না, ওখানে যান ভাই। ভাই, আপনি ভাই কোন ক্লাব শুনে একটু বলেন। বলেন বলেন, আপনি বলেন।
FC United Feni.
ভাই দিলেন, আপনি প্রেসিডেন্ট এলাকার।
না না, আমি কিছু বলবো, উনি বলুক।
ভাই আরে বলেন, আপনি প্রেসিডেন্ট এলাকার, আপনি বলেন।
বয়স সমস্যা আছে, বয়সের সমস্যা আছে।
হ্যাঁ বলেন বলেন, আপনি ক্লাব কোনটা?
আমি লাইজু কিডস Football একাডেমির সহসভাপতি।
ও লাইজু ভাই, আচ্ছা হ্যাঁ,
লাইজু ভাই, হ্যাঁ
এটা কিন্তু এফসি ব্রাহ্মণবাড়িয়া ছিল, আপনার পাইনিয়ারে খেলতে একশো
হ্যাঁ, ওটা তো আমরা থার্ড ডিভিশন হয়েছে। লাইজু কিডস Football একাডেমি, হ্যাঁ, লাইজু কিডস কুড়িগ্রাম, ওটার অফিস ঢাকায়, লাইজু কিডস Football একাডেমির সহসভাপতি।
ওই লাইজু কুড়িগ্রামের। হ্যাঁ
তো আমাদের যেটা আজকে এখানে আসার যে মূল যে উদ্দেশ্য সেটি হলো যে 2022 সালের পরে অদ্যাবধি পাইওনিয়ার লিগ শুরুর আমরা দৃশ্যমান কোনো উদ্যোগ আসলে দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে আমাদের আলম ভাই তো বললেন যে এখানে যদি ৮০টা দল আছে, ৮০টা দলের একদিন করে যদি সময় লাগে, প্রায় ৮০ দিন সময় লাগবে মেডিকেলের জন্য। এরপরে তারা কিন্তু অক্টোবরের মধ্যে কিন্তু আসলে খেলা শুরু করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। যদি অক্টোবরের মধ্যে যদি খেলা শুরু না হয়, আপনারা জানেন যে সামনে জাতীয় নির্বাচন, তো জাতীয় নির্বাচনের আপনার ফেব্রুয়ারি থেকে কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে যাবে, সরি ডিসেম্বর থেকে কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো এর মধ্যে ডিসেম্বরের মধ্যে যদি লিগটা যদি শেষ করতে না পারে, পরবর্তীতে জাতীয় নির্বাচন এবং রমজান, এরপরে কিন্তু আসলে আবার লিগটা আরও 6 মাস পিছিয়ে যাবে, বলতে গেলে আরও 1 বছর। তো আমরা চাচ্ছি যে যত দ্রুত সময়ে যদি একটা পাইওনিয়ার লিগের একটা পূর্ণাঙ্গ কমিটি, এখন স্ট্যান্ডিং কমিটি বাফুফে থেকে অনুমোদিত হয় নাই, কমিটিটা অনুমোদন হোক, আমাদের মেডিকেলের একটা শিডিউল দেওয়া হোক এবং আমাদের খেলার জন্য বাইলস দেওয়া হোক, এটার জন্য আজকে আমরা এখানে এসেছি।
আপনার কোন ব্যানারে আসছেন আপনার? আপনার কি আপনার
আমাদের তো আসলে অনেক দিন যাবৎ আমাদের তো সাংগঠনিক কোনো কার্যক্রম থাকে না। আর আপনারা জানেন যে খেলা না হইলে আসলে কাউকে এভাবে সক্রিয়ভাবে পাওয়া যায় না। তা আমাদের এর আগে পাইওনিয়ার ক্লাব সমিতি ছিল, তো এখন আমরা আসছি যা অংশগ্রহণকারী সকল দলের পক্ষ থেকে আর কি।
ভাই ভাই।